দেয়। বিয়ের আগে এটাই হবে। আর তুমি যদি বিয়ের পরে স্বামীর সঙ্গে সম্পর্ক রাখো তাহলে ওটা হবে থালার মতন। ওই থালা কাঁসার থালা, যদি ভাত খায় তো কাঁসা থালাকে কেউ ফেলে না, মেজে দিয়ে সুন্দর করে রেখে দেয়। আর বিয়ের আগে যদি তুমি করো তাহলে তোমার শাল পাতার মতন ছেলেরা ব্যবহার করবে। ব্যবহার করো না, চোদ্দই ফেব্রুয়ারি নামে দেখবে কত আর পরশু দিনকে কি হাল হবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান সর্ব জায়গায় জেনার ছয় লাখ চলে যাবে, বলার কথা নয়। এমন হতে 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 কি হয়, ওই জন্য আমি কবিতা বলেছিলাম, চোদ্দই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারাই অনেক নারী। চোদ্দই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনে নারীর সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। তো বলছিলাম বোনেরা, যদি তুমি এই জেনায় লিপ্ত হও তাহলে তোমার অবস্থা কি করুণ হবে। অথচ বর্তমানে দেখা যায় প্রেমিক প্রেমিকা ছাড়া চলে না। আপনার মেয়ের কাছে যদি মোবাইল থাকে কজন বা মেয়ে বেঁচে আসে? যেই মহিলার কাছে মোবাইল আছে ওই মহিলা কারো না কারো সঙ্গে যোগাযোগ সে রেখেছে। অনেক সময় দেখা যায় পেটে বাচ্চা হয়ে গেছে, অনেক মহিলা দেখা যায় বিয়ের আগে পেটে বাচ্চা হয়েছে। এই জন্য অনেক মেয়েকে দেখা যায় আপনার কিনা ইনজেকশন করে অপারেশন করে বাচ্চাটাকে নষ্ট করে দেয়। কেউ আবার যদি বাচ্চা প্রসব হয় তো বাচ্চাটাকে ছুঁড়ে আবর্জনাতে ফেলে দেয়। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মা, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমার ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মা গো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মা বোন, তুমি সম্পর্কে জড়িও না, সমাজে এমন জেনা হয়ে ব্যভিচার বেড়ে যাবে। বিশ্বনবী বলছেন, এ তাহারা জুনা তাহারে জল হিমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে প্রকাশ্যে লজ্জা বুঝে না, মানুষ খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। এই জন্য আপনি রাস্তায় দেখতে পাবেন কত এক ছেলে মেয়ে রাস্তার ধারে গল্প করছে, বাগানের তলে গল্প করছে, স্কুলের মাঠে গিয়ে গল্প করছে, আপনার কিনা স্টেশনে পশে দিয়ে গল্প করছে। মানুষ সবাই সচক্ষে দেখে, কেউ কিছু বলার থাকে না। এমন জেনা জেনা যত বাড়বে, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী আপনার কিনা মুহাজিরদেরকে নিয়ে বলছেন, এ মুহাজিরেরা মুহাজিরেরা শোনো শোনো শোনো, যদি কোনো উম্মাতেরা, যদি কোনো লোকেরা এই পাঁচটা অপরাধ করে, পাঁচটা নোংরা কাজ করে, তাহলে তাদের উপরে পাঁচটা বিপদ চেপে আসবে। তার মধ্যে প্রথম একটা কারণ হলো, যদি তারা যদি তারা প্রকাশ না ব্যভিচারে লিপ্ত হয়, যদি ব্যভিচার প্রকাশ্যে পাওয়া যায়, দেখা যায়, তাহলে বিশ্বনবী বলছেন ওই কমদের উপরে আল্লাহর আযাব নেমে আসবে। কেমন আযাব? যে আযাবটা আর কোনোদিন হয়নি, এমন রোগ হবে, এমন রোগ আবিষ্কার হবে যেই রোগ কোনো ডাক্তারে জানে না, কোনোদিন ডাক্তার শুনেনি রোগটা কি, এটা কেমন রোগ, কোনো ডাক্তার কিন্তু টের পাবে না। যদি সমাজে জেনা ব্যভিচার বেড়ে যায়, জেনা ব্যভিচার বেড়ে গেলে কিছু করার নাই। কিন্তু আমরা সহ্য নাই, ধৈর্য নাই গো। মেয়ে যদি একবার কেউ চোখ মেরে দিয়েছে তো ওই ছেলেটার ঘুম হারাম, কেমন করে ঘুমাবো, খালি টেনশন করছে কার বেটি চোখ মারলে আমাকে, এই টেনশনে ওর ঘুম খারাপ, ঘুম আর হয় না। ও এখন খোঁজ লিবে কার বেটি আছে, খোঁজ লিব কেনা চোখ মারলে সে তোকে খোঁজ নিতে হবে, জানিস না? বিষ্ণু বলছেন ফাত্তাকুন দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়াতে দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। নারী কত খারাপ বস্তু, কত আপনার কি নাম শয়তানি তাদের পাওয়ার এত যে তোমাকে কাম করে ফাঁসাবে, তুমি টের পর্যন্ত পাবে না।
নারীর ফাঁদে যে পড়বে শান্তি তুমি পাবা না গো। মনে করছো শান্তি? এক যুবক, কষ্ট লাগে ঘটনাটা বলতে, একটা যুবক একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, ভালোবাসা করেছে, বিয়ের আগে সম্পর্ক হয়েছে। ও ছেলে টার্গেট করেছে যে আমি ওই মেয়েটাকে বিবাহ করব। ভালো কথা, টার্গেট করবে, জেনা ব্যভিচার হয়েছে, এখন মেয়েটাকে বিয়ে করেছে। বিয়ে করার পর ছেলেটার মনে আর শান্তি নাই। তুমি যে মেয়েটাকে প্রেম করছো, সম্পর্ক করে রেখেছো, তুমি যেমন টাওয়ার ধরিয়েছো, ও আবার অন্য সোনার সঙ্গে টাওয়ার লাগিয়েছি, ভালো করে খোঁজ লিও। তুমি মনে করছো যে এটা আমার জান, আমার পাখি রে, পরাণ পাখি, আর একজনের পরাণ পাখি হয়ে আছে। তো ওই বন্ধুটার কি হয়েছে, ও মেয়েটাকে বিয়ে করেছে। বিয়ে করার পর এবার এক মৌলানা বক্তব্য দিয়েছিল, তোমার বুকে দুঃখে এতটা ফেটে পড়েছে ও, তো পার্সোনাল গিয়ে মৌলানাকে বলছে, মৌলানা একটা কথা বলবো। বলার আগে ছেলেটা কাঁদতে শুরু করে দিয়েছে। বলছে কাঁদছো কেন ভাই, বলো কি হয়েছে, বলো, কাঁদতে হবে না, বলো না তোমার কি হয়েছে। বলছে মাওলানা আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু আলেম ওলামার মুখে শুনেছি যে বিয়ের আগে কোনো সম্পর্ক চলবে না, মেয়ের সঙ্গে তোমরা লিপ্ত হবে না, যদি যাও এটা জেনা ব্যভিচার হবে, এটা গুনার লিস্টে তুমি চলে যাবে। তো আমি কোনোদিন কথা শুনিনি। আমি একটা মেয়েকে খুবই ভালোবাসতাম, কিন্তু মেয়েটাকে আমি বিয়ে করেছি মাওলানা, কিন্তু বিয়ে করার পর আমার সংসারে আর শান্তি নাই। বলছে কেন কেন কেন, তুমি তো ভালোবেসে করে বিয়ে করেছো, আবার অশান্তি আসলো কি করে? তো বলছে অশান্তি হলো যে আমি যেই মেয়েটাকে ভালোবাসি ওই মেয়েটা আবার অন্য কারো সঙ্গে সম্পর্ক রেখেছে। তো আমি কত বড় ভুল করলাম, কেন ভালোবেসে আমি বিয়ে করতে গেলাম। বন্ধুরে না না না, তুমি যেমন বলছো যে নিষ্পাপ মেয়ে, এটা কখনো হতে পারে না। ও বলছে মৌলানা ছাক্কাস মেয়ে পেয়েছি যে। বলছে কেন, কেমন ছাক্কাস পেয়েছো? বলছে ফজরের সময় আমাকে ফোন দেয় নামাজ পড়তে উঠে কয়। বাপরে, বিয়ের আগেও সম্পর্ক করেছে, তো বলছে যে আমাকে ফজরের সময় কল দেয় নামাজ পড়ার লেগে। ভালো কথা, হারাম জিনিসের আবার কোন ফর্মুলা আছে? একজনা বলছে যে এই মৌলানা মদ পান করবো তো বিসমিল্লাহ বলবো কি বলবো না? মদ পান করবে তো বিসমিল্লাহ বলবে কি বলবে না? আরে বেটা হারাম পুরোটাই হারাম, তো বিসমিল্লাহ বললি কি আর না বললি কি, তোকে তো পাকড়াও করা হবে। তো ওই রকমই বলছে যে মৌলানা আমি একটা প্রেমিকা পেয়েছি ভালো, ফোন করে তো আমাকে এক ওয়াক্ত নামাজ ছাড়তে দেয় না, আমাকে পড়তে হয়। প্রেমিকের পাল্লাই পরেও নামাজ পড়ছো, কত আল্লাহ ওয়ালাও, খালি বিয়েটা হতে দাও, তোমার তেরোটা বারোটা বাজে ছাড়বে। বন্ধুরে আমার, না না, আর ছেলেরা তোমাদেরকে বলে দি শোনে নাও, তোমরাও রাস্তায় চলবে, সংযত রাখবে, আম্মা আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ইয়া আলী উলা তুতবিন নাজারা, আলী রে যখন রাস্তায় যাবে তখন সাবধানতা অবলম্বন করবে, খবরদার দেখবে না। ইয়া আলী ইয়া আলী উলা তুতবিন নাজারা, যদি কোনো ছেলে মেয়ের সঙ্গে তোমার দেখা হয়ে যায় তো একবারই দেখা হবে, মাথাটা নিচু করে নাও, কারণ ওটা তোমার জন্য মাপ আছে। ইয়া আলী উলা তুতবিন নাজারা ফাইনালাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথমটা তোমার জন্য মাপ, কিন্তু দ্বিতীয়বার তোমার জন্য মাপ হবে না, হবে না, হবে না।